সুমাইয়া কান্দে, আল্লাহ তুমি দেখতেছ, তারপরে আমি ইসলাম ছাড়ব না। সুমাইয়া নামক একজন মহিলা ছিল রে বন্ধু। সুমাইয়া যখন ইসলাম গ্রহণ করলেন, হযরত সুমাইয়া যখন কলিমা পড়লেন রে বন্ধু, হযরত সুমাইয়া কলিমা পড়ার পর, ইসলাম গ্রহণ করার পর, নিষ্ঠুর আবু জেহেল সুমাইয়াকে বলে, সুমাইয়া রে, এটা তুই কি করলি? তুই কেন ইসলাম গ্রহণ করলি? তুই কেন মুসলমান হলে? দয়া করে তুই ইসলাম ছেড়ে দে, আমার সম্পত্তির অর্ধেক তোকে দিয়া দিব। সুমাইয়া বলে, চাচা, আমি যে কলমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে ব্যক্তি এই কলেমার স্বাদ বুঝেছে, যে ব্যক্তি এই কলেমার মজা বুঝেছে, সে ব্যক্তি কোনোদিন ইসলাম ছাড়তে পারে না। আমার নবীর প্রিয় একজন সাহাবীর পরিবার, সুমাইয়ার স্বামীর দিনের জন্য জীবন দিছে, ওনার ছেলেও দিনের জন্য জীবন দিয়ে দিছে। হযরতে সুমাইয়া পয়রা যখন নিছে লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god beside Allah, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেঞ্জার অফ আল্লাহ, যখন পয়রা নিছে, এই সময় নিষ্ঠুর আবু জেহেল সুমাইয়ার একটা হাত কাইটা দেয়। নিষ্ঠুর আবু জেহেল সুমাইয়ার একটা হাত যখন কাইটা দেয় রে বন্ধু, সুমাইয়া আল্লাহকে বলে, মাবুদ, ইসলামের জন্য আমার হাতটা আমি কোরবানি দিয়ে দিলাম। একবার বলেন না সুবহানাল্লাহ। নিষ্ঠুর আবু জাহেল সুমাইয়ার একটা হাত কেটে শান্ত হয় নাই রে বন্ধু, সুমাইয়ার দ্বিতীয় হাতটুকু কেটে দেয়। ভাইরা আমার, বন্ধুরা, সুমাইয়ার দুইটা হাত নাই, দুইটা হাত কেটে দিছে। সুমাইয়া কান্দে, আল্লাহ আমার দুইটা হাত দিছে, আমার আফসোস নাই, আল্লাহ গো, শুধু তুমি আমার ইমানটা মজবুত রাখিও।
এই সময় নিষ্ঠুর আবু জাহেল বলে, সুমাইয়া রে, তুই ইসলাম ছেড়ে দে, এখনো সময় আছে, তোকে চিকিৎসা করে তোর হাত দুইটা আমরা সেলাই করে লাগিয়ে দিব। সুমাইয়া বলে, চাচা গো, মনে দুঃখ নিও না, কষ্ট নিও না। I respect the Islam, I accept the Islam. চাচা গো, আমি ইসলামকে গ্রহণ করেছি, আমি ইসলামকে সম্মান করি। I like the Islam, আমি ইসলামকে সম্মান করি, ভালোবাসি। চাচা গো, আমি তোমার সম্পত্তির আশা করি না। ও চাচা, আমার জীবন যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আমি ইসলাম ছাড়তে পারি না। এই কথা শোনার পরে বন্ধু নিষ্ঠুর আবু জাহেল হযরতে সুমাইয়ার একটা পা কাইটা দে। বন্ধুরে আমার, আমি দেখতে চাই সুমাইয়ার দুঃখে কে কে দুঃখী হতে পারেন। আজকে যদি সুমাইয়ার দুঃখে দুঃখী হতে পারেন রে বন্ধু, আমার বিশ্বাস আপনার ঈমান তাজা হয়ে যাবে। যদি আপনার চোখটা পানি না বাহির হয়, আপনি বুঝবেন আপনার মতো গুনাহগার বুঝি এই মেহফিলে কেউ নাই। আপনার চোখটা যদি পানি বাহির না হয়, আপনি বুঝবেন যার গুনাহ বেশি হয়ে গেছে তার একটা প্রমাণ হলো ওর চোখটা এক ফোঁটা পানিও কখনো বাহির হবে না। ও বন্ধুরে আমার, হযরতে সুমাইয়ার একটা পা কাইটা দিল, সুমাইয়া কিচ্ছু বলে না। দ্বিতীয় আর একটা পা কাইটা দেয়, হযরতে সুমাইয়া কিচ্ছু বলে না। নিষ্ঠুর আবু জাহেল বলে, সুমাইয়া রে, এখনো সময় আছে, তোর হাত কাটলাম, পা কাটছি, অসুবিধা নাই, তোর হাত পা গুলো আমরা ভালো করে দেব। সুমাইয়া বলে, চাচা, নো এন্ড নেভার, কখনো না আর কখনো হতে পারে না। চাচা গো, আমি কখনো ইসলাম ছাড়বো না। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত সুমাইয়া এই কথা শোনার পর নিষ্ঠুর আবু জাহেল সুমাইয়ার একটা কান কাইটা দেয়। বন্ধুরে, আবার একটা কান কাটছে, দুইটা কান কাটছে। সুমাইয়া কিচ্ছু বলে না।
দুইটা কান যখন কাইটে দেয়, তারপরেও সুমাইয়া কিছু বলে না। এমন সময় শয়তান নিষ্ঠুর আবু জেহেল সুমাইয়ার নাকটুকু কেটে দিছে, জিহ্বাটা টান্দাই না কাইটা দিছে রে বন্ধু। হযরতে সুমাইয়া যখন জিহ্বাটা কাইটা দেয়, সুমাইয়া বলে, আল্লাহ আমার হাত কাটছে আমার আফসোস ছিল না, আমার পা কাটছে আফসোস ছিল না গো আল্লাহ, আমার কান কাটছে আফসোস ছিল না আল্লাহ গো, আমার জিহ্বাটা কেটে দিছে, আমি তোমাকে কি দিই আল্লাহ বলে ডাকবো। নিষ্ঠুর আবু জাহেল বলে, সুমাইয়া রে, এখনো সময় আছে, তরঙ্গ পতঙ্গ কিছু কাটছে, আর অঙ্গগুলি বাকি আছে, তো ইসলাম বলে সুমাইয়া বলে, চাচা কখনো হতে পারে না চাচা গো, এটা অসম্ভব, আমি কখনো ইসলাম ছাড়বো না। ও বন্ধু বলুন তো দেখি, যার চোখ নাই তাকে আমরা কি বলি? অন্ধ বলি কি বলি না? এই কথা শোনার পর নিষ্ঠুর আবু জেহেল সুমাইয়া দুইটা চক্ষু তুলে, বন্ধুরে আমার, সুমাইয়ার দুইটা চক্ষু যখন আবু জেহেল তুলে দেই রে বন্ধু, সুমাইয়া শুধু কান্দে আর বলে, মাবুদ আমার হাত গেছিল আফসোস ছিল না, পা গেছিল আমার আফসোস ছিল না, আল্লাহ কান গেছিল আফসোস ছিল না, নাক গেছিল আফসোস ছিল না, আমার জিহ্বাটা নিয়ে গেল, তোমাকে কি দিয়ে ডাকবো আফসোস করেছিলাম আল্লাহ, এখন আমার দুইটা চক্ষু নিয়ে গেল। মাবুদ গো, আমি তোমার জান্নাত কি দিয়ে দেখব? নিষ্ঠুর আবু জাহেল সুমাইয়ার দুইটা চক্ষু নিয়ে ক্ষান্ত হয় নাই রে বন্ধু, ক্ষান্ত হয় নাই। সুমাইয়ার দুইটা ঠোঁট কাইটা দিছে, তারপরেও নিষ্ঠুর আবু জাহেল শান্ত হয় নাই। সুমাইয়ার একটা একটা করে কাঁচা দাঁত তুলে রে বন্ধু, একটা একটা করে কাঁচা দাঁত তুলে, যখন একটা একটা করে সমস্ত কাঁচা দাঁত তুলে দিছে রে বন্ধু, সুমাইয়ার মুখটা ফুলে বড় হয়ে গেছে। সুমাইয়া কান্দে আর বলে, মাবুদ গো, ও আমার আল্লাহ, ইসলামের জন্য যতক্ষণ জীবন আছে কষ্ট সহ্য করে যাব আল্লাহ, তারপরেও আমি ইসলাম ছাড়ব না। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ, আমরা কেন ইসলামের জন্য কষ্ট সহ্য করতে পারবো না রে বন্ধু?
একজন মহিলা হওয়ার পরে যদি ইসলামের জন্য নিজের জীবন দিতে পারে, কষ্ট করতে পারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে বন্ধুরে আমার, হযরত সুমাইয়ার কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, শুধুমাত্র দুইটা স্তন বাকি আছে, দুইটা স্তন। এই সময় নিষ্ঠুর আবু জাহেল সুমাইয়ার দুইটা স্তন কাইটা দেয়, সুমাইয়ার দুইটা স্তন কাইটা দেয়। সুমাইয়া কান্দে আর শুধু আল্লাহকে ডাকে। সর্বশেষ সুমাইয়ার শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, হাত নাই, পা নাই, জিহ্বা নাই, মুখ নাই, দাঁত নাই, কান নাই, নাক নাই, চক্ষু নাই, কিচ্ছু নাই। সর্বশেষ আবু জাহেল বলে, সুমাইয়া রে, এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দে। সুমাইয়া বলে, চাচা, আমার জীবন থাকতে ইসলাম আমি ভুলবো না। বন্ধুরে, এই সময় নিষ্ঠুর আবু জাহেল দুইটা ঘোড়া ডাকতেছে, দুইটা ঘোড়া ডাকতেছে, না দুইটা ঘোড়ার সাথে সুমাইয়ার দুইটা পা বাঁধছে। বন্ধুরে আমার, সুমাইয়ার দুইটা পা ঘোড়ার পায়ের সাথে যখন বাঁধছে, বান্দা বলে, সুমাইয়া, আমার হাতে একটা কাল্লা আছে, কাল্লা বুঝেন তো আপনারা। সুখী যা বলে সুখী। আবু জাহেল বলে, সুমাইয়া রে, আমার হাতে একটা কাল্লা আছে, এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দে। সুমাইয়া বলে, চাচা, আমার জীবন থাকতে আমি ইসলাম ছাড়তে পারি না। এই কথা শোনার পর নিষ্ঠুর আবু জাহেল সুমাইয়ার পেশাবের জায়গাতে, সুমাইয়ার শরম জায়গা দিয়া নিষ্ঠুর আবু জাহেল এক কেল্লাটুকু যখন ঢুকাইয়া সুমাইয়া কান্দে, আল্লাহ তুমি দেখতেছ, তারপরে আমি ইসলাম ছাড়ব না।